আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদেরকে দেখাবো আজকে আপনারা কিভাবে এয়ারটেল এবং রবি সিমের মধ্যে ফ্রি ইন্টারনেট ব্যবহার করবেন। সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা প্রয়োজন নয়। ফ্রি ইন্টারনেট ব্যবহার করার জন্য আপনারা সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমরা আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। গ্রুপে জয়েন করবেন। গ্রুপে জয়েন করার পর দেখবেন এরকম একটি পোস্ট করা আছে গ্রুপে। পোস্টে আপনারা দেখতে পাচ্ছেন রবি এয়ারটেলের একটি ফাইল দেওয়া এবং নিচে একটি অ্যাপসের লিঙ্ক দেওয়া। অ্যাপসের লিঙ্কে ক্লিক করবেন সর্বপ্রথম। ক্লিক করে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। তারপর এসএসএইচ কাস্টম এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর আপনারা টেলিগ্রাম গ্রুপে যে ফাইলটি ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমই আসবে। আপনারা এসএসসি নিচে এসএসসি ইম্পোর্ট এসএসসি ফাইল এখানে ক্লিক করে জাস্ট ওয়ান্সে ক্লিক করে দিবেন। জাস্ট ওয়ান্সে ক্লিক করার পর আপনাদেরকে অ্যাপে নিয়ে আসবে। তারপর আপনাদের রবি অথবা এয়ারটেল যে কোনো সিমই থাকুক না, আপনাদের ডাটা অন করে দিবেন। ডাটা অন করবেন এবং আপনাদের যারা ওয়াইফাই ব্যবহার করছেন ওয়াইফাই ব্যবহার অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এখানে দেখবেন ভিপিএনটি অফ আছে, ভিপিএনটা আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পর লগে ক্লিক করবেন। আপনাদের vpn কানেক্ট হচ্ছে, ফ্রি ইন্টারনেট অন হয়ে গেছে। দেখেন মাই এয়ারটেলে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইন্টারনেট নেই। আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ফ্রি ইন্টারনেট চলতেছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফ্রি ইন্টারনেট চলতেছে না। আমি কিন্তু ডাটা এয়ারটেলে সিলেক্ট করে রাখছি এবং অন্য সিম কিন্তু বাংলা লিঙ্ক। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফ্রি ইন্টারনেট চলতেছে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে রাখবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এই ফাইলটার মেয়াদ 7 দিন থাকবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, তাহলে আমরা ফাইলের মেয়াদ আরও বাড়িয়ে দিব এবং নেক্সট টাইম আমরা বাংলালিংক জিপি সিমের ফ্রি ইন্টারনেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।